আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। নীলা ব্লগস থেকে চলে আসলাম। আজকে আপনাদের সাদা রেজালা রান্না করে দেব। এখানে বিফের মাংসটা সাদা রান্না করব, কোনো হলুদ ইউজ করব না। আমি 2 কেজি মাংস নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 চামচ রসুন, 3 চামচ আদা দিয়ে দিয়েছি এবং চারটা তেজপাতা ছিঁড়ে দিব, দুইটা দারচিনি দিব, ছয় সাতটা লং দিব এবং চার পাঁচটা এলাচ দিব। মশলার মধ্যে জাস্ট এগুলোই থাকবে, আর কোনো প্রকারে মশলা ইউজ হবে না। এখানে 5-7 টেবিল চামচ টক দই দিব আর 2 চামচ শুকনো মরিচ। আপনি যদি ঝালটা একটু বেশি খান, এখানে কাঁচামরিচটা ইউজ করবেন। এখন আমি এটা মেরিনেট করে পুরো 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তার মধ্যে হাফ কাপ এখন তেল দিলাম, দিয়ে একটু মেখে নিব। তারপরে দিব 1 কাপ পেঁয়াজ কুচো, দিয়ে সুন্দর করে একটু মেখে নিব। তার সাথে ছয় সাতটা কাঁচামরিচ দিব। আপনি আস্তও দিতে পারেন, কারণ কাঁচামরিচটা গলে যাবে, আর কেটেও দিতে পারেন বা কাঁচামরিচ বাটাটাও দিতে পারেন। আমি এখানে কোনো পানি ইউজ করব না, মিডিয়াম লো আঁচে আমি এটা রান্না করব। দেখেন, পানিটা শুকিয়ে উপরে যখন তেলটা ছেড়ে দেখে, এখানে আমি দিয়ে দিব বেরেস্তা। অবশ্যই বেরেস্তা দিতে হবে, নাহলে ফ্লেভারটা ভালো আসবে না। আর কয়েকটা কাঁচামরিচ দিব, যাতে পোলাও দিয়ে মেখে মেখে খেতে পারে। এটা এত টেস্টি, এত মজা।
গরম গরম পোলাওর সাথে পরিবেশন করবেন।